হ্যালো এভরিওয়ান, হাতের কাজের চার নাম্বার ক্লাস নিয়ে আজকে আমি তোমাদের সঙ্গে চলে এলাম। তো আমার চার নাম্বার ক্লাসে তোমরা শিখতে পারবে ডাল ফোঁড় সেলাই। তো ডাল ফোঁড় সেলাই কিভাবে করতে হয় তার সম্পূর্ণ প্রসেস তোমরা এই ভিডিওটি দেখলেই বুঝতে পারবে। আমি তার জন্য নিয়ে নিয়েছি ডলি সুতো, আর ডলি সুতো থেকে আমি তিন কি সুতো বার করে নেব। তোমরা যারা আমার আগের ক্লাসগুলি করোনি তারা অবশ্যই করে নেবে, তাহলে প্রথম থেকে সব ক্লাসগুলি করতে পারলে তোমরা সব ডিজাইনই শিখতে পারবে। এখন দেখো আমি সুইয়ের মধ্যে সুতোটি পরিয়ে ছোট দিকটা রেখে দিয়ে বড় দিকের যে সুতোটা ছিল সেই সুতোটা আমি কিভাবে গিঁট দিয়ে নিচ্ছি। এইসব গিঁট দেওয়াগুলো অনেকজনা অনেক সময় পারে না, তো গিঁটগুলি যদি দিতে পারো তাহলে সেলাইগুলি বেশ সুন্দর হবে। সুন্দর হবে মানে তুমি অনায়াসে সেলাইটি করতে পারবে কোনো রকম ভয় ছাড়াই। আর যদি গিঁট না দেওয়া থাকে তাহলে সুতোটি ওপর দিকে উঠে চলে আসার ভয় থাকে। আর এই যে দেখো ডাল ফোঁড় সেলাইটি কিভাবে শুরু করবে, প্রথমে একটু ফোঁড় তুলে নেবে আর তারপর সুইটি উঠিয়ে নেবে। এখানে সুতোটি সব সময় তোমার সুইয়ের ডান দিকে রাখবে, ডান দিকে বা বাঁ দিকে, তোমাদের যেদিকে সুবিধা হবে সেদিকে রাখবে। আমার সুবিধা হয় ডান দিকে, তাই আমি ডান দিকে রাখি। আর ডান দিক বাঁ দিক দুদিকভাবেই সেলাইটি করতে যেও না, তাহলে কিন্তু সেলাইয়ের ফিনিশিং নষ্ট হয়ে যাবে। যে কোনো একদিকে সুতোটি রেখে সেলাই করবে। যদি একবার ডান দিকে একবার বাঁ দিকে রেখে রেখে সেলাই করো সেক্ষেত্রে দেখবে তোমার ডিজাইনের ফিনিশিং নষ্ট হয়ে যাচ্ছে। যেমন দেখো এখানে আমি একবার বাঁ দিকে করে নিচ্ছি, তো তোমরা ভালোভাবে লক্ষ্য করলে দেখবে ফিনিশিংটা একটু হলেও খারাপ দেখাচ্ছে। এই যে দেখো বাঁ দিকে করছি, ডান দিকে করতে করতে বাঁ দিকে করছি, তো ফিনিশিং সুন্দর আসবে না। ফিনিশিং সুন্দর চাইলে যে কোনো একদিকে সেলাইটি করে নিতে হবে। তোমাদের যেদিকে সুবিধা মনে হবে সেই দিকে করে তোমরা সুতোটি রাখবে এবং সেলাইটি করে নেবে। তো এখানে দেখো এই ডালের সেলাইটি আমার হয়ে গেল, পরের ডালের সেলাইটিও আমি একই রকমভাবে করে নেব। আর একই রকমভাবে সেলাইটি করে নেওয়ার পর আবার সুইটি নিচের দিকে নামিয়ে দিয়ে কিভাবে নিচের দিকে আমি গিঁটটি দিয়ে নিচ্ছি সেটি দেখে নাও।
আমি ছোটবেলা থেকে এই সেলাইটিকে এগুপেছু সেলাই হিসেবে চিনেছি। তো তোমরা তোমাদের এরিয়াতে এই সেলাইটিকে কী সেলাই বলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যেও। আর তোমরা যদি অন্যান্য সেলাই শিখতে চাও তাহলে আমাকে কমেন্ট বক্সে জানিয়ে যেও, আমি সেই সেলাইটি তোমাদের শেখানোর চেষ্টা করব। এই যে গিটটা দেওয়া হয়ে গেল, এখন আমি কেটে নেব সুতোটি। দেখো কতটা সুন্দর হয়েছে সেলাইটি, খুবই টাইট ধরনের একটা সেলাই, যেটি খুলে যাওয়ার কিন্তু কোনো রকম ভয় থাকে না। ভিডিওটি দেখে নেওয়ার জন্য ধন্যবাদ।